হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, সুধীর রাশিয়া থেকে দুইজন মুসলিম দম্পতি ইসকন মায়াপুরে এসে সনাতন ধর্ম গ্রহণ করে। সুধী ভক্ত স্বজন, আজকে এই দুইজন দম্পতির গল্প আপনাদেরকে শোনাবো। সুধী ভক্ত স্বজন, গতকাল ইসকন মায়াপুরে একটি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। সে বিবাহ অনুষ্ঠানটি ছিল একবারে ভিন্ন। শুধু রাশিয়া থেকে দুইজন মুসলিম দম্পতি এসে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করে। তো এই দুইজন দম্পতি রাশিয়াতে থাকা অবস্থায় কোনো ইসকন মন্দির বা ইসকন ভক্তের সঙ্গে, নিকটতম ইসকন ভক্তের সঙ্গে সংযুক্ত হয়ে তাদের এই ইসকনকে ভালো লাগে এবং আমাদের সনাতন ধর্মের নীতি কালচারকে ভালো লাগে, তাই তারা ওখানেই সনাতন ধর্ম গ্রহণ করে। কিন্তু পারিপার্শ্বিক চাপের কারণে তারা না পেরে ইসকন মায়াপুর অর্থাৎ ইন্ডিয়ায় চলে এসেছে। তো ইন্ডিয়ায় চলে এসে তারা কিন্তু পূর্বে আগেও বিয়ে করেছিল, আগে বিয়ে করেছে, অনেকদিন সংসার করেছে, তারপরে তারা সনাতন ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। তো তারপর তারা ইসকন মায়াপুরে এসে আবার বৈদিক নিয়মে আমাদের আমাদের বৈদিক নিয়মে যে বিবাহ হয় সেই বিবাহ তারা আবার নতুন করে করেছে। তো তার ফুটেজ আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এই দম্পতি শুধুমাত্র সনাতন ধর্মই গ্রহণ করেনি, তিনি শুদ্ধ ভক্ত হওয়ার চেষ্টা করেছেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই প্রভুর পেছনে চৈতন্য রেখেছে এবং মাতাজি যে আছে তিনি আমাদের সনাতন ধর্মের যে শাড়ি বা বৈদিক কালচারগুলো ধরে রেখেছে, তিলক ধারণ করেছে। তারা প্রকৃত ভগবানের ভক্ত হতে এসেছে, শুধুমাত্র সনাতনী নয়। বুঝতে পারছেন? আপনারা একটি বিষয় লক্ষ্য করুন যে তারা মুসলিম ধর্মের হয়েও আমাদের সনাতন ধর্মের যে নীতি কালচারগুলো, যে আমাদের সনাতন ধর্মকে তারা কতটা ভালোবাসে, বাসে, তাদের কতটা ভালো লেগেছে। তারা মুসলিম ধর্ম ত্যাগ করে আজকে সনাতন ধর্মের পদছায়ায় চলে এসেছে। শ্রীল প্রভুপাদের কৃপার কারণে এটি সম্ভব। এবং আমি আজকে তাদেরকে একটি কথা বলতে চাই, যারা আমাদের সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায় বা ধর্মান্তরিত হয়। তো যেখানে আমাদের অন্যান্য ধর্ম যেমন বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, এই ধর্মগুলো থেকে আমাদের ধর্মে আসতেছে, তাদের নীতি কালচারগুলো ভালো লাগতেছে, কিন্তু আমাদের ধর্মে যারা আছে তারাই আবার ধর্মান্তরিত হয়ে অন্য ধর্মে চলে যাচ্ছে। তো কি তারা আমাদের এই সনাতন ধর্মের যে ভিতরে প্রবেশ করতে পারেনি, তারা নামেই ছিল সনাতন ধর্মী। তো আমি তাদেরকে বলতে চাই, দেখুন যে আমাদের সনাতন ধর্মের যে বাইরে যে ধর্মগুলো আছে সেখান থেকে আমাদের সনাতন ধর্মে আসতেছে, তাহলে আপনারা কোন হিসাবে আপনারা সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যাচ্ছেন?
আপনারা আমাদের সনাতন ধর্ম সম্পর্কে ভালোভাবে জানুন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন। এনারা যারা আমাদের এই সনাতন ধর্ম গ্রহণ করেছে মুসলিম ধর্ম থেকে, তো তারা আমাদের সনাতন সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছে, এজন্য তারা এই সনাতন ধর্মে ফিরে এসেছে। যারা আজকে এই ভিডিওটি দেখতেছেন তারা এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আমাদের সনাতন ধর্মের সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, যেন তারা ধর্মান্তরিত থেকে বিরত থাকে। হরে কৃষ্ণ।